পরীক্ষা চলাকালীন অসুস্থ হয়ে পড়ল এক মাধ্যমিক পরীক্ষার্থী। এই ঘটনা ঘটেছে উত্তর দিনাজপুর জেলার করণদিঘী ব্লকের রসাখোয়া হাই স্কুলে। মাধ্যমিক পরীক্ষার্থী স্বরূপা দাস পরীক্ষা চলাকালীন হঠাৎই অচৈতন্য হয়ে পড়ে। রসাখোয়া হাই স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক অনুপ কুমার সাহা তড়িঘড়ি তাকে রসাখোয়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে আসেন। কর্তব্যরত চিকিৎসক দ্রুত তার চিকিৎসা ব্যবস্থা করেন এবং হাসপাতালে বসেই ছাত্রীটি যাতে পরীক্ষা দিতে পারে সেই বিষয়ে তৎপর হন। বিষয়টি তিনি স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক প্রণব কুমার সাহাকে জানান। কিছুক্ষণ চিকিৎসার পরেই ছাত্রীটি সুস্থ হয়ে উঠলে রসাখোয়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে তার পরীক্ষা দেওয়ার সুযোগ করে দেওয়া হয়।
হচ্ছে আমাদের মাধ্যমিক পরীক্ষার্থী পৌটি হাই স্কুলের স্বরূপা দাস, রসাখোয়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে তার পরীক্ষার কেন্দ্র পড়েছে। সে পরীক্ষা দিতে এসে নার্ভাস হওয়ার জন্য সেন্সলেস হয়ে যায়। তার সঙ্গে সঙ্গে আমরা তাকে রসাখোয়া হেলথ সেন্টারে অ্যাডমিট করি, ডাক্তারের পরামর্শে অ্যাডমিট করি এবং তার পরীক্ষা রসাখোয়া হেলথ সেন্টারে শুরু হয়েছে। এখন ভালো আছে এবং সে পরীক্ষা দিচ্ছে। ওর জন্য আমরা ইনভিজিলেটরের ব্যবস্থা করেছি, পুলিশের ব্যবস্থা আছে। আমরা সেন্টার সেক্রেটারি, অফিসার in charge এবং অন্য কলিগরাও এসে বাচ্চাটার খোঁজখবর রাখছি এবং তার সাথে যোগাযোগ রাখার চেষ্টা করছি। পরিবারের লোকজনও পাশে আছে, তারা হসপিটালের একদিকে তারা আছে।
আমাদের এই ক্লিনিকে সমস্ত রকম দাঁতের চিকিৎসা করা হয়, যেমন দাঁত তোলা, আরসিটি, দাঁত বাঁধানো, দাঁতের ফিলিং এবং আরও বিভিন্ন রকম সমস্ত রকম আধুনিক পরিষেবা এখানে দাঁতের দেওয়া হয়।
রায়গঞ্জ তথা উত্তর দিনাজপুর জেলার প্রখ্যাত দন্ত চিকিৎসক কালিদাস সাহার দন্তসাথী এখন আরও আধুনিক ও উন্নত মানের পরিষেবা নিয়ে এসেছে সকলের জন্য। অত্যাধুনিক টেকনোলজি নির্ভর এই সুপরিচিত অ্যাডভান্স ডেন্টাল ক্লিনিকে এখন নিয়মিত বসছেন ডক্টর কালিদাস সাহা ও ডক্টর অরিত্র সাহা। অ্যাপয়েন্টমেন্টের ভিত্তিতে বসছেন ডক্টর অর্ণব সাহা ও ডক্টর অঙ্কিতা পাল সাহা। তাই দাঁতের যে কোনো ছোট বড় সমস্যার সমাধানে আজই আসুন দন্তসাথী রায়গঞ্জ উকিলপাড়া, রামকৃষ্ণ আশ্রম ও মার্চেন্ট ক্লাব মাঠের সন্নিকটে।